কেঁচো সার উৎপাদন, ব্যবহার ও বাজারজাতকরণের চাহিদা বৃদ্ধির লক্ষ্যে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুরে তথ্য ও প্রযুক্তি মেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা এগারোটায় ধরিত্রী প্রকল্প কারিতাস বাংলাদেশের আয়োজনে সাগর হল সংলগ্ন মাঠ প্রাঙ্গণে এই মেলা অনুষ্ঠিত হয়। মেলায় দশটি স্টলে কেঁচো সার ব্যবহারের মাধ্যমে ওই এলাকার কৃষকদের উৎপাদিত কৃষিপণ্য প্রদর্শন করা হয়। পরে প্রদর্শনী শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মশিউর রহমান, উপজেলা সিপিপি সহকারী পরিচালক আসাদুজ্জামান ও উপসহকারী কৃষি কর্মকর্তা আশরাফ আলী সহ কারিতাসের কর্মকর্তারা। সভায় বিভিন্ন ইউনিয়নের শতাধিক কৃষক ও কৃষানীরা উপস্থিত ছিলেন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।